আঠারো সালে
अबे साले, तभी स- मेरा मत, माफ कर।
দক্ষিণবঙ্গের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন পদ্মা সেতু নির্মাণ। পদ্মা সেতু নিয়ে অনেক ষড়যন্ত্র হয়েছে, সকল ষড়যন্ত্র মোকাবিলা করে আজ এই সেতুর কাজ মানুষের কাছে দৃশ্যমান। দুই হাজার আঠারো সালে
দুই হাজার আঠারো সালে
দুই হাজার আঠারো সালে
এই সেতু দিয়ে দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষ চলাচল করতে পারবে।
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
এই সব সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার যোগ্যের নেতৃত্বের কারণে।
अरे कहना क्या चाहते हो?
পটুয়া
পটুয়া
মাননীয় প্রধান
মাননীয় প্রধান
মাননীয় প্রধান
পটুয়াখালী জেলার মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করা হয়েছে। পায়রা তৃতীয় সমুদ্র বন্দর এবং তৃতীয়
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 ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
তেরোশো বিশ মেগাওয়াট ক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কাজ শুরু হয়েছে এবং দ্রুত গতিতে এগিয়ে চলছে। লেবুখালী সেতু নির্মাণ কাজ দ্রুত এগিয়ে চলছে। শেখ কামাল, শেখ জামাল ও শেখ রাসেল সেতু নির্মাণ করা হয়েছে। তাই পটুয়াখালীর বাসীর পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং মাননীয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী প্রতি সেতু মন্ত্রী
अबे साले, तभी स- मेरा मत, माफ करना, गुस्से में इधर उधर निकल।
প্রতি কৃতজ্ঞতা জানাই। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার দেশ এগিয়ে নিচ্ছে যাচ্ছে।
শেখ হাসিনা সরকার দেশ এগিয়ে নিচ্ছে।
যাচ্ছে।
শেখ হাসিনা সরকার দেশ এগিয়ে নিচ্ছে যাচ্ছে,
ये बाबूराव का स्टाइल है। तू ले।
এগিয়ে যাচ্ছে। সারা দেশের ব্যাপক উন্নয়ন হয়েছে, মানুষ ভালো আছে,
ए चुप है।
মানুষের জীবনযাত্রার মান বেড়েছে। কিন্তু জামাত, বিএনপি তথা খালেদা জিয়ার এই এই
খালেদা জিয়ার এই এই
খালেদা জিয়ার এই এই
উন্নত উন্নত অগ্রযাত্রা ভালো লাগে না।
अरे कहना क्या चाहते हो?
তাদের ভালো লাগে দেশের মানুষকে হত্যা করতে,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
দেশের অর্থনীতিকে ধ্বংস করতে, দেশের অগ্রযাত্রাকে থামিয়ে দিতে। কিন্তু তারা যতই ষড়যন্ত্র করুক কখনো তারা সফল হবে না, কারণ জনগণ এই খুনি খালেদা জিয়ার আর খালেদা জিয়াকে আর দেখতে চায় না।
वाह क्या सीन है।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ এগিয়ে যাবে। শেখ হাসিনার সরকার মানে দেশের উন্নয়ন, এই জন্য বারবার দরকার শেখ হাসিনার সরকার। আমরা বিশ্বাস করি আগামী দুই হাজার উনিশ সালের নির্বাচনে বাংলার মানুষ নৌকায় ভোট দিয়ে জননেত্রী শেখ হাসিনাকে টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত করবে ইনশাল্লাহ।